একটা পুরুষের শখের নারী শুধু তার গার্লফ্রেন্ড নয়, পুরুষের শখের মানুষ হয় যে কোনো নারী, হয় সে ফ্রেন্ড, নয় বেস্ট ফ্রেন্ড, নয় গার্লফ্রেন্ড। তবে আমার কথাগুলো আমার স্পেশাল মানুষের জন্য। অপূর্ণ আমার এই জীবনে তুমি আসাতে, মনের মধ্যে নতুন করে সুখ সাজাতে। টেকনাফ থেকে তেঁতুলিয়া সব কিছুর আছে শেষ, সারাক্ষণ তোমার কথা আমার ভাবতে ভালো লাগে বেশ। পরিচয় যদি না হতো আমার সঙ্গে তোমার, মনে হয় জীবনে অনেক কিছু অপূর্ণ থাকতো আমার। জানি না কেন এত ভালো লাগে তোমায়, এতটুকু জানি তুমি ছাড়া কিছু ভালো লাগে না আমার। আমার মনে যদি থাকে হাজারো দুঃখ কষ্ট, এই সব কিছু ঠিক করার জন্য তোমার ওই একটি মিষ্টি মেসেজই যথেষ্ট। বন্ধুত্ব নাকি ভালোবাসা তা আমি জানি না, তোমায় ছাড়া অন্য কিছু আমি ভাবতেও পারি না। আমি তোমায় আমার সব থেকে ইম্পর্ট্যান্ট মানুষ করে রেখেছি আপন। জানি না তোমার কাছে আমি কতটুকু আপন। আমার কাছে তুমি আমার সব থেকে প্রিয়জন। তুমি আমার কাছে সেই মানুষ যে আমার কোনো কারণ ছাড়া মুচকি হাসির কারণ। তোমার কোনো কথাই আমার কাছে লাগে না বিরক্ত। তুমি চাইলে কথা বলতে পারো নিয়ম করে অক্ত। যদি কখনো ভুল করে কষ্ট দিয়ে ফেলি তোমায়, তাহলে কখনো ছেড়ে যাওয়ার কথা ভেবো না আমায়। ভুল তো মানুষই করে, যদি আমিও করি ভুল, তাহলে আমি হাজারবার দিতে পারবো সেই ভুলের মাসুল। তোমায় নিয়ে লিখতে গেলে ফুরিয়ে যায় কালি আর খাতা, তারপরেও শেষ হবে না তোমায় নিয়ে আমার কথা। তোমার কাছে লাস্ট একটাই দাবি করব আমি, কখনো ছেড়ে যেও না আমায়, কারণ তুমি আমার কাছে আমার জীবনের চেয়েও দামি।